নমস্কার, জল মাটি জীবনচক্র চ্যানেল থেকে আমি ভোলানাথ ঘোষ। সাধারণত ব্যস্ত মানুষ অনেক সময় নির্ঝঞ্ঝাট চাষ অনেকে ভালোবাসেন, যে কোনো নির্ঝঞ্ঝাট নেই, জাস্ট সামান্যতম পর্যবেক্ষণেই সেই চাষটা সম্ভব। যাক, আমি আর পুরো ডিটেলসেই এবার আসি। সেইটা হচ্ছে চাষটা হচ্ছে বিউলি কড়াই চাষ। এই দেখুন বিউলি কড়াই, ঘাস হয়েছে, ঘাসের মধ্যে গাছ হয়ে রয়েছে। দেখুন আপনারা বা আমরা যেসব চাষ করি সেখানে সাধারণত আমরা আগাছা পরিষ্কার করে সেখানে সব চাষ করি, কিন্তু এই চাষটা একটি এমন একটি চাষ, মানে অবাক হবে। বিউলি কড়াইকে নিয়ে যেখানে খুশি, বিশেষ করে বর্ষাকালে ধান জমির আলে অনেকে চাষ করে থাকেন। এর জন্য কোনো রকম আপনাকে জায়গা পরিষ্কার করতে হবে না, আগাছা পরিষ্কার করতে হবে না, সেইখানে শুধু বীজ ছড়িয়ে দিলে পরেই গাছ হয়ে যাবে। আবার দেখাচ্ছি, এই দেখুন গত সপ্তাহে আমি বীজ ছেড়ে দিয়ে চলে গেছি, ছড়িয়ে দিয়ে চলে গেছি, এইখানে গাছ হয়ে গেছে। এই যে গাছগুলো হয়েছে, এই গাছগুলো এই দেখতে পাচ্ছেন, আগামী এক মাসের মধ্যে এই জায়গাগুলি টাইট হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন সব ছোটো ছোটো এই যে গাছগুলো হয়েছে, এই গাছগুলো এগুলো সবই হচ্ছে বিউলি কড়াইয়ের গাছ। জাস্ট ভেজা মাটিতে ছড়িয়ে দিতে হবে। এই যে গাছগুলো রয়েছে, মানে গত বছর থেকে একটু বেশি ছড়িয়েছি। এই যে এইটা হচ্ছে আগের বছরের পুরনো বিউলি কড়াইয়ের গাছ। এই দেখুন এইগুলো এইগুলো সব রয়ে গেছে। মানে কি কিছু গ্রীষ্মকালে যে বর্ষাটা হয়, সে কিছু গাছ থেকে সেই বীজগুলো পড়ে পড়ে সেইগুলো মানে গাছগুলো আগে বড় হয়ে গেছে, এগুলো নতুন করে ছড়িয়েছি। আমি আমাদের এই পুকুর পাড়ের গোটা পাড়ের চারদিকে ছড়িয়েছি। এখন সবে বীজ থেকেই মানে দু গাঁট সাইজের হয়েছে আর কি। এটা শীতকালের দিকে মানে তোলা হবে কড়াইটা, কিন্তু দেখছেন এই গাছগুলো এত এত বড় বড় হয়, এই যে আর বড় বড় হয়, পুরনো গাছ রয়ে গেছে। মানে এইবারে যেটা হবে একদম পুরো গাছ টাইট হয়ে যাবে, প্রচুর গাছ হবে। এই দেখতে পাচ্ছেন এইগুলো সব গাছ। আপনাকে কোনো চিন্তা করতে হবে না এই বিউলি কড়াই চাষে। শুধু বৃষ্টি হবে, বর্ষা হবে, মূলত বর্ষাকাল এই গাছটার গ্রোথ ভালো হয়। এক সপ্তাহে গত সপ্তাহে ছড়িয়ে গেছি, গত সপ্তাহে, সত্যি বলছি গত সপ্তাহে, কারণ এ দুদিনের মধ্যে এই গাছটা মানে ভেজা মাটিতে ফেলে দিলে পারেই সেই গাছটি গাছ হয়ে যায়। সব গাছ হয়তো হয় না, যেমন এই দেখুন বীজটা দেখুন, এইরকম হচ্ছে বীজ, এই যে এই যে বীজ, এই বীজটা আর কি অঙ্কুরোদ্গম হয়নি যা হোক কোনো কারণে। এরকম হচ্ছে বীজ আমি ছড়িয়ে দিয়ে চলে গিয়েছিলাম, তো অসংখ্য হয়ে রয়েছে। ওই এক একটা গাছ, ওইগুলো এক একটা গাছ অত মানে জঙ্গল হয়েছে, তাহলে ভাবতে পারছেন এগুলো ঘেঁষাঘেঁষি কত গাছ রয়েছে, কতটা জঙ্গল হবে। এরপর আসি পরবর্তী স্টেপে। এই গাছ নিজের ইচ্ছায় বড় হবে, আপনাকে কোনো রকম কীটনাশক, ফার্টিলাইজার কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, ও নিজে থেকেই বাড়বে, নিজে থেকেই একে বড় হতে দিন। আর শীতকালে মানে আপনার ওই ডিসেম্বর জানুয়ারি করে চার পাঁচ মাস ছ মাস থাকে গাছটা বড় হয়, ঝাড় হয় আস্তে আস্তে আস্তে। শীতকালের দিকে যখন মাটিতে জলের একটু টান পড়ে তখন গাছটা ফল ফলগুলো পাকতে শুরু আরম্ভ করে। এটুকুই বলবো, যেটা কিছু আর নতুন করে বোঝানোর নেই, নতুন করে আর ভিডিওটা লম্বা করে লাভ নেই। আপনারা যদি কোনো আপনাদের মানে পড়ে আছে জায়গা, নানা রকম আবর্জনা পড়ে আছে, তার মধ্যেও ছড়িয়ে দিন, দেখবেন গাছ হয়ে গেছে। না ইট রাবিশ পড়ে আছে, মাটিও আছে আছে এরকম কোনো জায়গা আপনার যদি থাকে সেখানে ছড়িয়ে দিন নির্দ্বিধায়। বাইরে থেকে বলবেন বিউলি কড়াই চাষ করবো, বিউলি কড়াই দিন, বিউলি কড়াই বীজ নিয়ে এসে জাস্ট ছড়িয়ে দিন, বেশি দাম নয়, কুড়ি টাকা শ, একশো গ্রাম কুড়ি টাকা, অল্প জায়গা হলে একশো গ্রামে এনাফ। তো অনায়াসে এই চাষটা সম্ভব, এইটুকুই বলবো, নতুন কিছু করে আর বলার নেই। গাছগুলো বড় হোক, পরে পরবর্তী সময় আপডেট দেবো। অনেক অনেক ধন্যবাদ জল মাটি জীবনচক্র চ্যানেল থেকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।